আচ্ছা বলেন তো বাবজি, সুদ খাওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? একটু জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? জঘন্য কাজ। বলেন জঘন্য কাজ। যারা সুদ খায় তারা প্রত্যেক দিন মায়ের সাথে জেনা করার চাইতে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এ আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সুদ খাওয়া চলবে? তাহলে যেই মুসলিম ভাইরা আমার না জেনে সুদ খাচ্ছে বা জেনে খাচ্ছে তাদেরকে তওবা করতে হবে কি হবে না? অতি তাড়াতাড়ি তওবা করতে হবে। আল্লাহ জিন্দেগির ডোর যখন কেটে নিবে থাকবে কিছু? আল্লাহ বলছে বান্দা শোন, তোমার কিসমতে তোমার নসিবে আমি যতটুক ধন লিখেছি ততটুকুই তুমি পাবে। তুমি যদি হারাম রাস্তাতে যাও একটু তাড়াতাড়ি পাবে, আর হালাল রাস্তাতে যদি যাও একটু লেটই বটে, কিন্তু অতটুকুই তুমি ধনদার হবে, মালদার হবে। আজকে আপনি বলছেন সুদ খাবো তো আমি এক সপ্তাহে কোটিপতি হয়ে যাব। আল্লাহ বলছে তুমি যদি হালাল পথে যেতে দুই সপ্তাহ লাগতো, কোটিপতি তো তুমি হতে, কারণ আমি তোমার নসিবে যত মাল রেখেছি, যত ধনভাণ্ডার রেখেছি, তুমি ততই মালদার হবে, তার চুল পরিমাণে বেশি তুমি হতে পারো না। যতই সুদ খাও, যতই ডাকাতি করো, কিন্তু হারাম রাস্তাতে গেলে একটু তাড়াতাড়ি তুমি টাকাটি পেয়ে গেলে। যদি তুমি আল্লাহর রাস্তাতে যেতে, হালাল পথে যেতে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমার কামাইয়ের সাথে আল্লাহর রহমত থাকতো, তোমার সাথেও আল্লাহ থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তুমি হারাম পথে গিয়ে সুদ খেয়ে, লুটমার করে খেয়ে, জুয়াতে টাকা জিতে, আপনার আর কিছু হারাম খড়ি করে, নাজায়েজ তরিকাতে, নাজায়েজ নিয়মে, হারাম নিয়মে পয়সা তুমি জমা করলে, আচ্ছা বলেন তো এই পয়সার সাথে আল্লাহর রহমত আছে? এই ব্যক্তির সঙ্গে আল্লাহ আছে? তাহলে যার সঙ্গে আল্লাহ নাই ওর বিল্ডিং দেখে কি হবে? জোরে বলেন, যার সঙ্গে যাই ধনে আল্লাহর রহমত নাই, ওই ধন নিয়ে কি করবেন? তাহলে আপনার মতন দুনিয়াতে পাগল, বোকা লোক, গাধা লোক কেউ নাই যে আপনি সুদ খাচ্ছেন কি জন্য? ছেলের জন্য, মেয়ের জন্য, যে আমার বেটার জন্য পাঁচ বিঘা জমি কিনে দিয়ে যাব, পাঁচতলা বিল্ডিং কিনে দিয়ে যাব। আরে তুমি যেই দিন মরে যাবে তোমার কবরে চার দিন আর চল্লিশ দিনকার দিন যাবে জিয়ারত করতে, বাকি তোমার বেটা তোমার দিকে ঘুরেও তাকাবে না। যতদিন তুমি আছো বলবে মানুষ এটা অমুকের জমি। তুমি যখন মরে যাবে, যে সন্তানের জন্য আখেরাতকে বরবাদ করে তুমি সুদ খেয়েছো, তুমি হারাম কামাই করেছো, ওই সন্তান তুমি যখন মরে কবরে চলে যাবে, মানুষ বলবে এটা বাড়ি কার? সন্তান বলবে না আমার বাপের, বলবে আমারই। এই জমিটা কার? বলবে আমারই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি ওই ব্যক্তি লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, সবচাইতে বেশি লজ্জিত ওই ব্যক্তি হবে, আর আফসোস সবচাইতে বেশি ওই ব্যক্তি করবে যে নিজের নিজের সন্তানের জন্য নিজের আখিরাতকে বরবাদ করে দিয়েছে, নিজের সন্তানের জন্য হারাম কামাই করেছে, নিজের সন্তানের জন্য হালালি বেহালালি দেখেনি। এই ধরনের ব্যক্তি কিয়ামতের দিনে সবচাইতে বেশি লজ্জিত হবে, সবচাইতে বেশি আফসোস করবে। কিন্তু আফসোস করে লাভ হবে না। সন্তান আপনার আছে, রুজি কি আপনি দিবেন না আল্লাহ? এই জোরে বলেন, রুজি আপনি দিবেন না আল্লাহ? সন্তান আপনার আছে, পড়াশোনা কি আপনি করাবেন না আল্লাহ করাবে? আল্লাহ যদি না চায় আপনি এমবিবিএস ডক্টর বানাতে চান, যদি আপনি যতই বড় মিশনে রাখুক না কেন, ইংল্যান্ডে রাখেন বা আমেরিকাতে রাখেন, আপনার ওই সন্তান মানুষ হবে। আর আল্লাহ যদি চায় আপনি যতই ফকির হন না কেন, আপনার সন্তানকে আল্লাহ কোথায় থেকে কোথায় পাঠিয়ে দিবে। পারবে কি পারবে না বলেন? তাহলে আপনার সন্তানের জীবন কিভাবে চলবে আর দায় আপনি না আল্লাহ? আপনার সন্তানকে রুজি কিভাবে দিবে আপনি দিবেন না আল্লাহ? এই রুজির মালিক কে? বাড়ির মালিক কে? জীবনের মালিক কে? তাহলে আপনি যে বলছেন মুসলমান যে আমি সুদের টাকা কাটিয়ে পয়সা করে আমার বেটাকে বড় লোক বানিয়ে বানিয়ে যাব, এটা তোমার ভুল ধারণা। তোমার সন্তানের নসিবে যদি টাকা থাকে, তুমি হালাল কামাই করো, আমার রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিবে, হালাল তরিকাতে গিয়ে তোমার বাপ বেটাকে আল্লাহ পয়সা ওয়ালা বানিয়ে দিবে। ওই পয়সা আপনি কি করবেন যে এই পয়সাতে আল্লাহর ই নাই, রহমত নাই, যেই পয়সাতে আমার মাবুদ নাই, ওই পয়সা নিয়ে কি করবেন? যে মাবুদ আমাকে হাত দিল, সেই মাবুদ যদি আমার সঙ্গে না থাকে আমি হাত দিয়ে করব কি? যে মাবুদ আমাকে চোখ দিল, সেই মাবুদ যদি আমার প্রতি খুশি না থাকে আমি বিল্ডিং নিয়ে করব কি? যে মাবুদ আমাকে জীবন দিয়েছে, সেই মাবুদ যদি আমার দিক থেকে ফিরিয়ে নেয় নিজের রহমতকে, তাহলে আমার জীবনের হবে কি? আমি ধন নিয়ে কি করব? টাকা নিয়ে কি করব? মুসলমান, আপনি আল্লাহর বান্দা হয়ে যান, আল্লাহর মাহবুব হয়ে যান, আল্লাহকে ভালোবাসতে শিখেন। একটা অন্তরে বাসলেন, দুনিয়াতে যে বেজার হচ্ছে হোক, আমার আল্লাহ যেন রাজি হয়ে যায়, এটা যদি জীবনের লক্ষ্য বানিয়ে নিতে পারেন, আল্লাহ আপনার প্রতি যদি রাজি হয়ে যায়, দুনিয়া কি করলো দেখে লাভ নাই, আল্লাহ যার প্রতি রাজি হয়ে যায় লৌহ কালাম আল্লাহ তাকে দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কি আছে আপনাকে লৌহ কালাম আল্লাহ দিয়ে দিবে। তাহলে সুদ খাওয়া যাবে? যারা খাচ্ছে তারা কি তওবা করতে হবে কি হবে না? নামাজ পড়তে হবে কি হবে না? এই আপনি নামাজ পড়ছেন তো আপনি কি মনে করছেন বাস হয়ে গেল? আপনার স্ত্রীকে নামাজ পড়ছে দেখতে হবে না? আপনার ছেলে কি নামাজ পড়ছে দেখতে হবে কি হবে না? তো আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলেকে নামাজ বানান, আপনার স্ত্রীকে নামাজ পড়ার হুকুম দেন, আপনার বাড়ির বৌমাকে নামাজ পড়তে বলেন, মেয়েকে নামাজ পড়তে বলেন। আমাদের বাড়ি যেন ইহুদি খ্রিস্টানের মতো না থাকে, আমাদের বাড়ি যেন ইমানদার মুসলমানের মতো থাকে।
সাহাবার বাড়ির মতো থাকে। বিলালের বাড়িতে ধন ভান্ডার ছিল না, কিন্তু আল্লাহ ছিলেন কি ছিলেন না? আল্লাহর রহমত ছিল কি ছিল না? হযরতে আলীর বাড়িতে, হযরত আলী বিশাল পয়সাওয়ালা ব্যক্তির সন্তান ছিলেন। ওনার বাড়ির তারিখ যখন আমরা পড়ি, দু একদিন পর্যন্ত চুলহা জ্বলছেন না মা ফাতেমার বাড়িতে। কিন্তু ওই মা ফাতেমা গরিব না ধনী? ধনী। হ্যাঁ, ধন থাকলে ধনী হয় না, মাল থাকলে ধনী হয় না, ধনী হয় যার সাথে আল্লাহ আছে। জোরে বলেন সুবহান। আল্লাহ যার সাথে আছে ওই ব্যক্তি ধনী। তাই নামাজ পড়তে হবে কি হবে না? শুনেন মুসলমান, দুনিয়াতে কিছু থাক বা না থাক, নামাজ আপনাকে ছাড়তে হবে না। দুনিয়াতে কিছু থাক বা না থাক, এক টাইম আপনি না খেয়ে থাক। আমি আপনাদের সম্মুখে উদাহরণস্বরূপ বলতেছি, জিনাদের জীবন আমাদের জন্য শিক্ষণীয়, জিনাদের জীবন আমাদের জন্য নমুনা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চুলহা জ্বলছেন না, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে আল্লাহর জিকির বাদ দিচ্ছেন না, আল্লাহর নামাজ বাদ দিচ্ছেন না, আল্লাহর ইবাদত বাদ দিচ্ছেন না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটের মধ্যে খাবার নাই, কোন রকম করে হযরতে আলী আটার ব্যবস্থা করেছেন, মা ফাতেমা রুটি পাকাচ্ছেন, পায়ে নিজের সন্তানের ঝুলা ঝুলাচ্ছেন, মুখে আল্লাহর তসবিহ পাঠ করছেন আর হাতে রুটি পাকাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী যখন গোলাম বন্টন করতে লাগলেন, হযরতে আলী বললেন, ফাতেমা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলাম বন্টন করছে, তুমি একটু যাও, তোমার হাতে ছালা পড়ে গেছে আটা পিষে পিষে কাজ করে করে তোমার হাতটা যেন কেমন হয়ে গেছে, তুমি যাও রাসূল পাকের কাছে গিয়ে বলো, আব্বা জান আমি ফাতেমাকে একটা গোলাম দিয়ে দাও। মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাহিবে লাউলাকের নিকটে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি গোলাম আমাকেও দিয়ে দেন। আমার আপনার নবী বললেন, বেটি ফাতেমা, আমার কলিজার টুকরা, যদি গোলাম না দিয়ে গোলামের চাইতেও যদি আমি কোনো ভালো জিনিস দিয়ে দিই তো তুমি কি মানবে না? মা ফাতেমা বললেন, আব্বা আপনি যা দিবেন আমি ফাতেমা তাতেই রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ফাতেমা, সারা দিন কাজকর্ম করে তুমি যখন ইবাদত করার পর রাত্রে বিছানাতে আসবে, তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পাকি বয়ান করবে, তসবিহ বয়ান করে ঘুমিয়ে যাবে, সারা দিনের থকান আল্লাহ তোমার পানির মতন বইয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।